হবে, গোটা দেশটা একটা বেশ্যাখানায় পরিণত হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এমবিএ টাইমস টিম রয়েছি মিডিয়া সেলে। এই জায়গা থেকে এমবিএ টাইমস আজকের এই সমাবেশের প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড আপনাদেরকে দেখানোর প্রয়াস চালাচ্ছে।
বাংলার মুসলমান জিন্দা থাকতে এই প্রস্তাব বাস্তবায়ন করতে দেওয়া হবে না। আমি পরিষ্কারভাবে বলতে চাই,
আমরা লাইভে রয়েছি ইউটিউব এবং ফেসবুকে। আমরা এখানে রয়েছে আমাদের বার্তা সম্পাদক শাহ মোহাম্মদ খালিদ ভাই এবং আমাদের পিছনে আপনারা দেখছেন যে মূল মঞ্চ, সেখান থেকে কিন্তু হেফাজতে ইসলামের যারা নেতৃবর্গ রয়েছে তারা বক্তব্য দিচ্ছে।
যেই ফেসিবাদ দানবীয় কন্যা লেডি ফেরাউনের আমলে যেই প্রস্তাব দিতে সাহস পায় নাই, বর্তমানে এই শহীদের রক্তের বিনিময়ে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তার প্রস্তাব দিতে সাহস কিভাবে পেয়েছে আমরা এটা জানতে চাই।
আমরা একটু পিছন থেকে দেখাতে চেষ্টা করছি। এখানে এমবিএ টাইমসের যারা দায়িত্বশীল রয়েছে তারা এই পাশে দেখছেন শাহ মোহাম্মদ খালিদ ভাই, তিনি কিন্তু তিনি তদারকি করছেন আসলে সবগুলো ক্যামেরা যথাযথভাবে কাজ করছে কিনা, আপনাদের কাছে প্রতিটা মুহূর্ত আমরা যথাযথভাবে পৌঁছিয়ে দিতে পারছি কিনা।
আমরা ইউনূস সরকারকে বলতে চাই, আপনার দুর্বলতা কোথায় আমরা জানি, আমরা জানি আপনাকে কোন জায়গায় ধাক্কা দিতে হবে, কিন্তু আমরা ময়দানে নামছি না একটাই কারণ, কারণ আমরা ময়দানে নামলে বিদেশি শক্তিগুলো সুযোগ পাবে, ফেসিবাদের দোসররা এদেশে অরাজকতা করার সুযোগ পাবে, এই জন্য আমরা আর কোনো ময়দানে নামি নাই।
এবং এই পাশে আমরা দেখছি যে মূল মঞ্চ, সেখান থেকে কিন্তু হেফাজতে ইসলামের যারা নেতৃবর্গ রয়েছে তারা বক্তব্য দিচ্ছেন। আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এবং এখানে এমবিএ টাইমসের ব্রডকাস্টের সাথে যারা জড়িত তারা কিন্তু এই মুহূর্তে রয়েছে।
আজকে এক নম্বর সিগন্যাল দেওয়া হচ্ছে, যদি এই নারী কমিশনের নামে যে বেশ্যা কমিশন গঠন করা হয়েছে, ওদেরকেও অতি সত্বর যদি বিতাড়িত করা না হয়, বাংলাদেশের ঘরে ঘরে আন্দোলনের দুর্গ গড়ে তোলা হবে, এমন ধাক্কা মারা হবে, এমন ঢেউ তোলা হবে যে বঙ্গোপসাগরের ঢেউ তার সামনে দাঁড়াতে পারবো না ইনশাআল্লাহ।
এখানে আমাদের এমবিএ টাইমসের বিশেষ যে কম্পিউটার, ল্যাপটপ সেগুলো কিন্তু রয়েছে। সবশেষে অসাধারণ একটা অনুভূতি যে এই জায়গাতে থেকে এমন একটা মহাসমাবেশ আমরা এমবিএ টাইমসের পক্ষ থেকে লাইভ করতে পারছি। আমরা আপনাদের দোয়া প্রার্থী, আপনাদের সমর্থন প্রার্থী, যেন সামনের দিনগুলোতে এমবিএ টাইমস এভাবেই আরও ব্যাপকভাবে, আরও বেশি কার্যকরীভাবে আপনাদের কাছে এই ধরনের প্রোগ্রামগুলো উপস্থাপন করতে পারে।
অতি সত্বর এই কমিশনকে বিলুপ্ত ঘোষণার আহ্বান রেখে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।